আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। একটা একটা লিখত ধরে ধরে জেলে পর। লিখতর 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 লিখতর। ছাত্রলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, চাষিবাদের ঠিকানা, গুন্ডালীগের ঠিকানা, জঙ্গিদের ঠিকানা। Action to action, July জুতার অ্যাকশন, শহীদ বাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্রলীগের ঠিকানা, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। লিখতর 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 লিখতর। Action to action, direct action. July যোদ্ধাদের অ্যাকশন, শহীদদের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ঢাকা ঢাকা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা। এ বাংলা হবে না। ফ্যাসিবাদের ঠিকানা, জঙ্গিদের ঠিকানা। Action to action. Abu Saeed মুগ্ধ, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম।
দিল্লি না ঢাকা,
রাস্তাটা আমরা দখল করব।
দিল্লি না ঢাকা।
আমাদের সেন্টার হবে রাজস্বিক মোড়, ইন্টারকন্টিনেন্টালের মোড়।
দর্শক, যুগান্তর ফেসবুক লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর শাহবাগ চত্বরে। আপনারা জানেন যে গতকাল থেকে কিন্তু শাহবাগ ব্লকেড কর্মসূচি শুরু হয়েছে এনসিপির উদ্যোগে। সেই শাহবাগ ব্লকেড কর্মসূচির স্থল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে গত বৃহস্পতিবার রাত দশটা থেকে কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে এনসিপি সহ বেশ কয়েকটি সংগঠন তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন যমুনা, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সেখানে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করে এবং রাতভর অবস্থান কর্মসূচি পালনের পর গতকাল রাতে কিন্তু তারা আবারও এই যে শাহবাগ ব্লকেড কর্মসূচি সেটি ঘোষণা করে এবং বিকেলের দিকে তাদের যে সমাবেশ ছিল, গণসমাবেশ ছিল প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, সেই গণসমাবেশ থেকে এনসিপির নেতা এবং এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কিন্তু আজকে গণসমাবেশের ডাক দেন গতকাল রাত এগারোটার দিকে। সেই গণজমায়েত কিন্তু এখনো চলছে শাহবাগ চত্বরে। ইতিমধ্যেই কিন্তু এখানে জুলাই আন্দোলনে যারা আহত হয়েছিলেন তারা কিন্তু এই যে রাস্তা অবরোধ করে তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এই গণজমায়েতে কিন্তু তারা জড়ো হয়েছেন। তারা বলছেন যে আওয়ামী লীগের যে রাজনীতি সেটি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে সরবেন না।
সংসদে সংসদে
আমাদেরকে বিভেদ সৃষ্টি করা হতে পারে।
সংসদে সংসদে, রাজপথে রাজপথে, রাজপথে রাজপথে, সংসদে সংসদে, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
আমরা বারবার করে বলছি, থেকে এবং আমাদের আমাদের সেন্টার হবে ইন্টারকন্টিনেন্টাল রাজস্বিক মোড়। আপাতত আমরা যমুনায় যাব না, আমরা পরিস্থিতি বিবেচনায় যদি প্রয়োজন হয়
সংগ্রামী ভাইরা, এখানে অনেক পাইতারা চলছে। আমি নির্দিষ্ট কোন দলের নাম বলবো না, আপনারা বুঝলেন সেই দলটা কে হতে পারে। তারা যে পাইতারা করতেছে, সেই পাইতারা আমরা কখনোই সফল হতে দিব না ইনশাল্লাহ। আমরা আমাদের তিন দফা দাবি আদায় করে থেকে সরব ইনশাল্লাহ। সংসদে সংসদে, রাজপথে রাজপথে আপোষ না সংগ্রাম।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে কিন্তু আজকে যে ফ্যাসিবাদ জাতীয় ঐক্যের ব্যানারে শাহবাগে শুরু হয়েছে যে গণজমায়েত, সেই গণজমায়েতের স্থলে কিন্তু ইতিমধ্যে জুলাইয়ের আন্দোলনে যারা আহত হয়েছিলেন তারা এসে কিন্তু জড়ো হয়েছেন এবং তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি নিয়েছেন এবং এই যে শাহবাগের যে রাস্তা, সেই রাস্তাটি কিন্তু তারা বন্ধ করে দিয়েছেন। বন্ধ করে দিয়ে কিন্তু এখানে তারা বসেছেন। আর একটু জানিয়ে রাখি যে আপনাদেরকে আজকে কিন্তু বিকেল তিনটা থেকে এই গণজমায়েত শুরু হয়। এর আগে গতকাল তিন দফা দাবিতে এই গণজমায়েতের ডাক দেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক এবং দক্ষিণাঞ্চলের যে মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু এই ঘোষণা দেন। তবে তিনি বলেছিলেন যে এটি কোনো নির্দিষ্ট দলের প্রোগ্রাম না, এটাই এটি কিন্তু সব দলের স্বতঃস্ফূর্ত প্রোগ্রাম। এরপরেই তিনি ঘোষণা দিয়ে বলেন যে এই যে গণজমায়েত, ফ্যাসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্যের ব্যানারে যে গণজমায়েত অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু তিনি তিনটি দাবি তুলে ধরেন। একটি হচ্ছে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করা এবং জুলাই ঘোষণাপত্র জারি করা। এই যে এই তিনটি দাবি কিন্তু তিনি জানিয়েছেন। বিকেল তিনটা থেকে গণজামায়াত শুরু হলেও শাহবাগ অবরোধ কর্মসূচির অংশ হিসেবে কিন্তু গতকাল থেকেই শাহবাগ অবরোধ করে রেখেছে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। আজ সারাদিনও কিন্তু শাহবাগ অবরোধ চলছে। বিকেল তিনটার কিছু আগে কিন্তু শাহবাগে এসে উপস্থিত হতে থাকেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, বিশেষ করে ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন, ইনকিলাব মঞ্চ সহ অন্যান্য দলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হতে শুরু করেন। এরপর একে একে শাহবাগে আসতে শুরু করে কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মের মিছিল। বিকেল চারটায় বড় একটি মিছিল নিয়ে কিন্তু শাহবাগে উপস্থিত হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেটি কিন্তু আমরা দেখেছি। এরপর আর কিন্তু তারা স্লোগানে স্লোগানে কিন্তু এই যে শাহবাগ চত্বর সেটি কিন্তু উত্তাল করে তোলে এবং এই যে গণজমায়েত, সেই গণজমায়েতে কিন্তু সার্জিস আলম বক্তব্য রাখেন, হাসনাত আবদুল্লাহ বক্তব্য রাখেন। এ সময় কিন্তু সার্জিস আলম তার বক্তব্যের মাধ্যমে বলেন যে শাহবাগে যে ফ্যাসিবাদ এই যে আন্দোলন শুরু হয়েছে এবং সেই আন্দোলন কিন্তু চলমান থাকবে। এই যে আন্দোলন, এই আন্দোলনের মাধ্যমে তারা আওয়ামী লীগের যে রাজনীতি সেটি নিষিদ্ধ না করা পর্যন্ত এখান থেকে এই পথ ছাড়বেন না, এটি কিন্তু তারা জানান তাদের বক্তব্যের মাধ্যমে।
Action to action! Action to action!
একটু কেন এসেছেন এখানে একটু জানাবেন আপনি।
আমরা এখানে আসছি আজকে, আমরা আমাদের সকলের পরিচয় হচ্ছে আমরা শুধু সাধারণ স্টুডেন্ট স্টুডেন্ট হিসেবে আমরা এখানে আছি। আমাদের দাবি একটাই, আওয়ামী লীগের নিষিদ্ধ। আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট সরকার যাতে আমাদের এই বাংলাদেশে যাতে কখনো আর রাজনীতিতে ফিরে না আসতে পারে, শুধু এই দাবির জন্য আমরা এখানে এসেছি।
দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম, এখানে আন্দোলনকারীরা কিন্তু বলছেন তাদের একটাই দাবি, সেটি হচ্ছে যে এই যে জুলাই গণ আন্দোলনে যে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ, তার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সেই দাবি কিন্তু তারা জানাচ্ছেন। এবং এই যে এখানে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে কিন্তু জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তারা কিন্তু মূলত এখানে অবস্থান নিয়েছেন, তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে তাদের কাছ থেকে আমরা একটু শোনার চেষ্টা করব। আপনারা কি চান, আপনারা কি চাচ্ছেন মূলত এখন?
আমরা চাচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধ, আমরা চাচ্ছি আমাদের জন স্বীকৃতি দিতে, জুলাই যদি আমরা আহত হয়েছে আহতদের স্বীকৃতি দিতে দিতে চাচ্ছি আমরা।
দর্শক, আমরা কিন্তু এই যে জুলাই আন্দোলনে আহত একজন আন্দোলনকারীর সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তিনি কিন্তু জানাচ্ছিলেন যে হচ্ছে যে তিনি কেন আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছেন, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চাচ্ছেন এবং তারা কেন এই আন্দোলন করছেন। আপনি কেন এখানে এসেছেন?
আমরা এখানে মূলতভাবে এক নাম্বার দাবি হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আর আন্তর্জাতিক আদালতে আওয়ামী লীগের বিচার করে সম্পূর্ণরূপে সকলকে শাস্তির আওতায় আনতে হবে এবং জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সম্পূর্ণরূপে রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে। জুলাই আহত পরিবার এবং নিহত পরিবারকে কিছু করতে পারে রে। সুতরাং এই বিষয়ে আমি তারা তাদের জায়গাতে অবস্থান করতেছে। কিছু কিছু উপদেষ্টা ইতিমধ্যে দেখা গেছে রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আপনার বিদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে তাদের যদি যোগসাজশ না থাকে তাহলে তারা কিভাবে পার করে দেয় এরকম একটা স্বৈরাচারী দোসরকে, এবং তার নামে মামলা রয়েছে, তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হয়নি বিমানবন্দরে? আমার প্রশ্ন হলো এটা।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে জুলাই আন্দোলনে আহতরা যেটি বলছিলেন সেটি হচ্ছে তারা বেশ কয়েকটি দাবি নিয়ে এখানে যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি কিন্তু পালন করছেন। তার মধ্যে প্রথম যে দাবিটি বা অন্যতম যে দাবিটি সেটি হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এর পাশাপাশি তারা কিন্তু বলছেন যে জুলাই আন্দোলনে যারা আহত রয়েছেন তাদের চিকিৎসার ব্যয় ভার সরকারকে বহন করতে হবে। একই সাথে তারা বলছেন যে এই যে গত পরশুদিন অর্থাৎ গত বুধবার বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যে দেশ ত্যাগ করেছেন, তিনি হত্যা মামলার আসামি ছিলেন, এয়ারপোর্টের কড়া নিরাপত্তা বলয়ে পার করে তিনি কিভাবে দেশ ত্যাগ করলেন সেটিরও কিন্তু প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। একই সাথে কিন্তু তারা বলছেন যে এই যে আব্দুল হামিদকে, অর্থাৎ বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে দেশ ত্যাগে যারা সহযোগিতা করেছে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। আপনারা এখানে কেন এসেছেন?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। হুম, একটাই নিষিদ্ধ, নিষিদ্ধ।
দর্শক শুনছিলেন যে তারা আওয়ামী লীগের আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন। তারা বলছেন যে তাদের একটাই দাবি এই মুহূর্তে, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আছেন। আমরা আর একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আপনি এখানে কেন এসেছেন?
আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এখানে এসেছি। আমাদের দাবি হলো জুলাই গণ অভ্যুত্থানের সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, জুলাই ঘোষণাপত্র দিতে হবে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আওয়ামী লীগের বিচারের দাবিতে মামলা দিতে হবে। তিনটা দাবিতে এসেছি।
দর্শক আপনারা শুনছিলেন, এখানে কিন্তু আমরা আন্দোলনকারীদের সাথে একটু কথা বলার চেষ্টা করছিলাম। সব আন্দোলনকারী কিন্তু একটা কথাই বলছিলেন বারবার, সেটি হচ্ছে যে তাদের এখন এই মুহূর্তে একটাই দাবি, সেটি হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি। এই যে শাহবাগের যে পুরো রাস্তা, সেই পুরো রাস্তা জুড়ে কিন্তু আন্দোলনকারীরা বসে পড়েছেন। পুরো রাস্তাটি কিন্তু এখন ব্লক করে ফেলেছেন আন্দোলনকারীরা। জায়গায় জায়গায় বিভক্ত হয়ে কিন্তু তারা আন্দোলন করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী আন্দোলনের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এখানে আন্দোলন করছেন।
এ কণ্ঠে কি জোর নাই? কণ্ঠে জোর আছে? এ তাওহীদবাদীদের কণ্ঠে জোর আছে? চরমোনাই পীরের অনুসারীদের কণ্ঠে জোর আছে? নবী সৈনিকদের কণ্ঠে জোর আছে? জোরে লাগাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জোর হলো না, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ। তোমার আমার নেতা ভাই, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আজকের যে গণজমায়েত, সেই গণজমায়েত কিন্তু চলছে এখনো পর্যন্ত। এখানে কিন্তু হাজারো মানুষ কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু এই যে শাহবাগ চত্বর সেটি কিন্তু উত্তাল করে তুলেছেন। আমরা কিন্তু বিভিন্ন সময় এখানকার যারা আন্দোলনকারী রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তারা আসলে কি চাচ্ছেন মূলত সেটি জানার জন্য কিন্তু আমরা চেষ্টা করছিলাম। এই মুহূর্তে আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি এখানে কেন এসেছেন?
আমরা লালবাগ জামিয়া কোরআনিয়া আরাবিয়া থেকে হেফাজতে ইসলামের ব্যানারে আমরা এখানে অবস্থান করছি। এখন আমরা এখানে অবস্থান করব যতক্ষণ না আওয়ামী লীগকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে এবং তাদেরকে বিচারের আয়ত্তে আনা হবে। আমরা পাঁচই আগস্টে আওয়ামী লীগকে কি করা হবে সে সিদ্ধান্ত আমরা পাঁচই আগস্টে নিয়েছি। আওয়ামী লীগের বিচার হবে, তারপর তাকে নিষিদ্ধ করা হবে। আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ করলে হবে না, আওয়ামী লীগকে বিচার করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে শুধুমাত্র শেষ হবে না, কারণ একসময় জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, জামাত আবার উঠে গিয়েছে। হ্যাঁ, উঠা দরকার। একসময় জামাত, একসময় আওয়ামী লীগ উঠে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে হবে না, আওয়ামী লীগকে বিচার আয়ত্তে আনতে হবে, আওয়ামী লীগকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং সে বিচার নিশ্চিত করে তার নিষিদ্ধ করা হবে।
আপনারা কেন আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছেন?
আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছি, সে একটা স্বৈরাচার, সে আমাদের বাংলার প্রজন্মকে চব্বিশে আগস্টে এবং জুলাইতে জুলাই হত্যা করেছে এবং আমাদের হেফাজতে ইসলামের কর্মীদেরকে শাপলা চত্বরে তেরো তেরো সালে হত্যা করেছে এবং পিলখানায় দুই হাজার নয় সালে বিডিআর বিডিআরদেরকে হত্যা করেছে, তাদেরকে বন্দি করেছে, তাদের পরিবার পরিবারদেরকে নির্যাতন করেছে, তাদের পরিবারদেরকে কষ্ট দিয়েছে। তাই তাদের তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তারা সন্ত্রাস, তারা বাংলাদেশের সন্ত্রাস।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম হেফাজত ইসলামের একজন কর্মীর সাথে। তারা বলছিলেন যে তারা আওয়ামী লীগের শুধু নিষিদ্ধ নয়, আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা বিশেষ করে জুলাই গণহত্যার সাথে যারা জড়িত ছিলেন তাদের বিচারের আওতায় আনতে হবে এবং তাদের বিচার নিশ্চিত করতে হবে। শুধু দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই শেষ নয়, আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা জুলাই গণ আন্দোলনের সময় গণহত্যার সাথে জড়িত ছিলেন, বিভিন্ন সময় হেফাজত ইসলামের কর্মীদের উপরে হামলা চালিয়েছেন তাদের বিচার কিন্তু তিনি চাচ্ছিলেন। আমরা কিন্তু এই যে একজন আন্দোলনকারী রয়েছেন, তিনি সম্ভবত হেফাজত ইসলামের একজন কর্মী, তার সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম। দর্শক, একটু যদি দেখানোর চেষ্টা করি, এই যে এটি হচ্ছে সেই মূল মঞ্চ গণজমায়েতের। এখানে দেখতেই পাচ্ছেন যে এখনো কিন্তু ও এখানে হাজার হাজার ছাত্র জনতা কিন্তু অবস্থান নিয়ে বসে রয়েছে। তারা কিন্তু বলছে যে যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগের নিষিদ্ধের যে দাবি তারা করে আসছেন, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের যে দাবি, সেই দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এখানে থেকে উঠবেন না বলে জানাচ্ছেন। আজাদি আজাদি স্লোগানে স্লোগানে কিন্তু এখানে যে পরিবেশ সেটি কিন্তু উত্তাল করে তুলছেন এই যে আজকের গণজমায়েতে আসা আসা আন্দোলনকারীরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু মোবাইলের লাইট জ্বালিয়ে আন্দোলনকারীরা তাদের দাবি আদায়ের জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছেন। স্লোগানে স্লোগানে কিন্তু তারা মোবাইল ফোনের যে লাইট সেটি জ্বালিয়ে কিন্তু তারা আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছেন। ইতিমধ্যে কিন্তু এই যে পরিবেশটি সেটি কিন্তু উত্তাল হয়ে উঠেছে। আহ চারিদিকের পরিবেশ আপনারা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই চারপাশে শুধু মানুষ আর মানুষ। দর্শক, যুগান্তর ফেসবুক লাইভে এই মুহূর্তে যারা যুক্ত হলেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আজকে কিন্তু এনসিপির যে নেতা হাসনাত আবদুল্লাহ, অর্থাৎ এনসিপির দক্ষিণাঞ্চলের যে মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু গতকাল রাত এগারোটার দিকে আজকে যে গণজমায়েত অনুষ্ঠিত হচ্ছে সেই গণজমায়েতের ডাক দিয়েছিলেন শাহবাগ চত্বরে। সেই শাহবাগ চত্বরের গণজমায়েত স্থলে আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু স্লোগানে স্লোগানে এই শাহবাগ চত্বর উত্তাল হয়ে উঠেছে। এই মুহূর্তে কিন্তু আজাদি আজাদি স্লোগানে কিন্তু এই যে শাহবাগ চত্বর সেটি কিন্তু উত্তাল হয়ে উঠেছে। এখানকার আন্দোলনকারীরা যারা রয়েছেন তারা কিন্তু আজাদি আজাদি স্লোগান শুরু করেছেন। তারা কিন্তু আজাদি আজাদি স্লোগানে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, সেই দাবি জানাচ্ছেন।
এই আজাদি আজাদি, এক গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, এই গোলামি নাই আজাদি, এই গোলামি নাই আজাদি। এই আমরা কি চাই? এই তোমরা কি চাও?
দর্শক, আজকের যে গণজমায়েত, সেই গণজমায়েতে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এনসিপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা কিন্তু সংহতি প্রকাশ করে এখানে এসে উপস্থিত হয়েছিলেন। সেসব রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু আমরা যেটি জানতে পেরেছি যে এখনো পর্যন্ত বিএনপি বা তার যে ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র দলের পক্ষ থেকে কিন্তু এই আন্দোলনে কারো উপস্থিতি এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। এবং এই যে এখান থেকে কিন্তু একটু আগেই আজকের যে গণজমায়েতে বক্তারা ছিলেন তারা কিন্তু বলছিলেন যে আজকের যে আন্দোলন তারা করছেন, আজকের যে এই অবস্থান কর্মসূচি, আজকের যে গণজমায়েত, এই গণজমায়েতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে অংশগ্রহণ করার আহ্বান জানান কিন্তু আজকের এই যে গণজমায়েতের আয়োজকরা। বিশেষ করে হাসনাত আবদুল্লাহ কিন্তু বক্তব্য দিয়েছিলেন বিকেলে এই গণজমায়েত শুরুর কিছুক্ষণ পর। সেই বক্তব্যে কিন্তু তিনি বারবার একটি কথা বলেছেন যে এই যে আজকের যে আন্দোলন সেটিকে বেগবান করতে সব দলের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন এবং সেজন্য তিনি সব দলগুলোকে এসে এখানে অংশগ্রহণের জন্য আহ্বান জানান। কিন্তু।
হাতে তালি দিয়ে।